গণধর্ষণ মামলায় ওঠানামা বাদ দিতে ঘুষ পুলিশকে, ঘুষের টাকা নিতে গ্রেপ্তার পুলিশ আধিকারিক। সামাজিক মাধ্যমে viral হয়েছে এই ঘটনা। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই এই viral হয়েছে এই ঘটনা, দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, viral হয়েছে এই ভিডিও। গণধর্ষণ মামলায় ওঠা নাম বাদ দিতে ঘুষ পুলিশকে, গণধর্ষণ মামলায় ওঠা নাম বাদ দেওয়ার জন্য ঘুষ দেওয়া হয় পুলিশকে। ঘুষের টাকা নিতেই গ্রেপ্তার করা হলো পুলিশ আধিকারিককে। সামাজিক মাধ্যমে ইতিমধ্যেই viral হয়েছে সেই ভিডিও, আপনাদের সামনে তুলে ধরছে সেই ভিডিও। উত্তরপ্রদেশের লখনৌয়ের এই ঘটনা, উত্তরপ্রদেশের লখনৌয়ের এই ঘটনা, গণধর্ষণ মামলায় ওঠা নাম বাদ দিতে ঘুষ দেওয়া হয় পুলিশকে। দেখতে পাচ্ছেন একেবারে সেই মুহূর্তের ছবি, ইতিমধ্যেই এই ভিডিও viral হয়েছে। আরো বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অরিত্র ঘোষ। অরিত্র, ঠিক কি ঘটনা ঘটেছিল, কি জানতে পারছো এবং সেই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
দেখো, উত্তরপ্রদেশ আছে উত্তরপ্রদেশে, যেখানে আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ে একাধিক প্রশ্ন ওঠে, সেই জায়গায় দাঁড়িয়ে এবার খোদ পুলিশ আধিকারিক ঘুষ নিচ্ছেন। কি কারণে ঘুষ নিচ্ছেন যেটা পুলিশ সূত্রে খবর, যে একটি গণধর্ষণ মামলায় নাম উঠেছিল এক যুবকের, আর ওই মামলা থেকে সেই যুবকের নাম বাদ দেওয়ার জন্য মোটা অঙ্কের টাকার ঘুষ নিয়েছিলেন এক পুলিশ আধিকারিক, এবং সেই টাকা নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে ওই পুলিশ আধিকারিক, এবং টাকা নেওয়ার সময় তাকে গ্রেপ্তার করে অ্যান্টি কারাপশন অর্গানাইজেশনের আধিকারিকেরা। 2 লক্ষ টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠছে ওই পুলিশ আধিকারিকের বিরুদ্ধে। ঘটনাটি উত্তরপ্রদেশের লখনৌয়ের। দেখো, যেটা পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম ধনঞ্জয় সিং। লখনৌর মহানগর থানার পেপার মিল কলোনির আউটপোস্টে সাব ইন্সপেক্টর হিসেবে কর্মরত ছিলেন তিনি। যেটা জানা যাচ্ছে সূত্র মারফত যে একটি গণধর্ষণ মামলায় নাম উঠেছিল প্রতীক গুপ্তা নামে একজন কোচিং সেন্টারের মালিকের বিরুদ্ধে। সেপ্টেম্বর মাসে এই গণধর্ষণ মামলা দায়ের হয়। কাজ দেওয়ার নাম করে বাড়িতে ডেকে এই প্রতীক এবং বেশ কিছুজন ধর্ষণ করে বলে অভিযোগ দায়ের করেন এক মহিলা। সেই মহিলার অভিযোগের পরিপ্রেক্ষিতে এই মামলা দায়ের হয় এবং এই মামলা থেকে এই প্রতীকের নাম তুলে দেওয়ার জন্য মোটা টাকা দাবি করেছিলেন পুলিশ আধিকারিক। অভিযোগ যেটা সামনে আসছে যে এই মামলা থেকে নাম তুলে নেওয়ার জন্য 2 লক্ষ টাকা দাবি করেন ধনঞ্জয় সিং নামে ওই পুলিশ আধিকারিক, এবং ওই টাকার বিনিময়ে তিনি প্রতীকের নাম মামলা থেকে সরিয়ে দেবেন বলেও জানিয়েছিলেন। এবং এই ঘটনা সামনে আসার পরেই অভিযোগ জানানো হয় অ্যান্টি কারাপশন অর্গানাইজেশনের কাছে, এবং তারপরেই এসিও অর্থাৎ অ্যান্টি কারাপশন অর্গানাইজেশনের যারা আধিকারিক তারা একটি ফাঁদ পাতেন। পুরোটাই প্ল্যানিং করা হয়েছিল। যেটা সূত্র মারফত খবর পাওয়া যাচ্ছে যে বুধবার রাত্রে অ্যান্টি কারাপশন অর্গানাইজেশনের আধিকারিকরা এই অভিযান চালায় এবং ওই আধিকারিকরা যেটা দাবি করছেন যে 2 লক্ষ টাকা ঘুষ হিসেবে দেওয়া হয়েছিল। এই মুহূর্তের ভিডিও তুলে রাখা হয়েছিল, যে ভিডিও সোশ্যাল media তে viral. আর তাতেই দেখা যাচ্ছে যে ধনঞ্জয় সিং সাব ইন্সপেক্টর, তার যে টেবিল, সেই টেবিলে টাকা রাখা হচ্ছে, 500 টাকার নোটের দুটি বড় বান্ডিল, এবং সেই টাকা টেবিলে রাখার পরেই টাকাটি তুলে নিচ্ছেন ওই সাব ইন্সপেক্টর। এবং এই ছবি সামনে আসার পরেই কিন্তু সঙ্গে সঙ্গেই তাকে গ্রেপ্তার করা হয়। উত্তরপ্রদেশ পুলিশ সূত্রে যেটা খবর পাওয়া যাচ্ছে যে এই টাকাতে একটা বিশেষ মার্ক করে রাখা হয়েছিল যাতে আইডেন্টিফাই করা যেতে পারে, এবং সেই টাকা নেওয়ার সময় কিন্তু গ্রেপ্তার করা হয়েছে ধনঞ্জয় সিংকে। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করার পরে আলিগঞ্জ থানায় বেশ কিছু ধারায় মামলাও রুজু করা হয়েছে। এবং এই যে ঘটনা, অর্থাৎ একটি গণধর্ষণের মামলা, সেই মামলা থেকে নাম প্রত্যাহার করে নেওয়ার জন্য ঘুষ নেওয়া, এই ঘটনায় আরো কেউ জড়িত রয়েছেন কিনা সেটাও তদন্ত করে দেখছেন উত্তরপ্রদেশ পুলিশের আধিকারিকরা। বিশেষ করে অ্যান্টি কারাপশন অর্গানাইজেশন আধিকারিকরাও সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন। সব মিলিয়ে উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়েও যেমন একাধিকবার প্রশ্ন ওঠে বিজেপি শাসিত এই রাজ্যে, ঠিক একই রকম ভাবে এবার পুলিশ আধিকারিকের যে ভূমিকা, গণধর্ষণের মতো একটা স্পর্শকাতর মামলা, সেই মামলা থেকে নাম তুলে নেওয়ার জন্য ঘুষ নেওয়ার মতো যে গুরুতর অপরাধ, সেই অপরাধের কথাও কিন্তু সামনে এলো এবং সেই ভিডিও এই মুহূর্তে viral সোশ্যাল media তে।
ধন্যবাদ তোমায় অরিত্র।